এই তাড়াতাড়ি হাঁটতে পারছিস নি, না লেখা দিয়ে গুলি করে দেবো। চল।
মহামান্য আদালত, এই সেই কুখ্যাত খুনি যে দিনের বেলা একটা পরিবারকে নৃশংসভাবে হত্যা করেছে, এর কাছ থেকে একটা কোলের বাচ্চাও রেহাই পায়নি। তাই মহামান্য আদালতের কাছে আমার একটাই আবেদন রইল, এই আসামিকে যেন মৃত্যুদণ্ড দেওয়া হোক।
অবজেকশন your honour, বিনা প্রমাণে আমার মক্কেলকে খুনি বলতে পারে না। আমার মক্কেল নির্দোষ।
অবজেকশন my lord, আমি বিনা প্রমাণে কাউকে খুনি বলছি না, আমার কাছে সাক্ষী আছে। কিন্তু
কিন্তু কি বলেন?
আমার সাক্ষী হচ্ছে ইন্সপেক্টর সামাদ। উনি এখন ব্যাঙ্গালোরে আসামি ধরতে গিয়েছে। তাই মহামান্য আদালতের কাছে আমি কিছুদিন সময় চেয়ে নিচ্ছি। উনি আসলে সমস্ত সাক্ষী ও প্রমাণ আদালতের সামনে পেশ করব।
এই উকিল, তুই কিন্তু খুব বাড়াবাড়ি করছিস, এর পরিণাম কিন্তু খুব খারাপ হবে।
Order, order, order.
জজ সাহেব দেখলেন, আপনার সামনে আমাকে থ্রেট দিচ্ছে।
আসামি শাকিল খান, এটা মস্তানি করার জায়গা না। আপনার যদি কিছু বলার থাকে আদালতে বলতে পারেন।
না, আমি আদালতের সামনে কিছু বলতে চাইনি।
মহামান্য আদালত, আমার মক্কেল মানসিকভাবে ভেঙে পড়েছে, তাই হয়তো উনি আজে বাজে বকছে। আমি ওনার হয়ে আপনার কাছে ক্ষমা চাচ্ছি।
ঠিক আছে, আজকের মতো এখানে কোর্ট স্থগিত থাকলো। আগামী সোমবার এই কেসের রায় দেওয়া হবে। The court is closed.
এই, তুই এখানে কি হচ্ছিস?
স্যার, শাকিলকে চা দিতে এসেছি।
না না, আসামিকে কোন চা দেওয়া হবে না, যা এখান থেকে।
এই কনস্টেবল, আমি যদি চা খেতে না পাই না, তোর ফ্যামিলিকে আমি পানি খেতেও দেব না।
<laughs> চা খাবেন? আগে বললে তো হয়। এই মুসলিমা, স্যারকে চা দে।
দাদা, আমি সব রকম চেষ্টা করে দেখেছি, আপনাকে কোনোভাবে বাঁচাতে পারবো না। আর আপনার বিরুদ্ধে সাক্ষী একমাত্র ইন্সপেক্টর সামাদ। ও যদি সাক্ষী দিয়ে দেয় তাহলে আপনার ফাঁসি হবেই। আপনি যদি বাঁচতে চান তাহলে ওই ইন্সপেক্টর সামাদকে একবার পৃথিবী থেকে সরিয়ে দিন। আর এই কাজটা করতে পারবে আপনার ছোট ভাই টনি।
টনি, টনিকে দিয়ে না ওই অফিসারের ফ্যামিলি সবাইকে শেষ করে দেবো।
কোন টনির কথা বলছো ভাই? মাছ বেচে ওই টনি, না ছাগলের ব্যাপারই করে ওই টনি?
টনি হলো সেই জম যার হাতে কেউ রেহাই পায় না। ও আমার ভাই।
এ টনি ভাই, আমাকে ছেড়ে দাও টনি ভাই, আমি আর তোমার এলাকায় জীবন আইবো টনি ভাই। এ, টনি ভাই প্লিজ ছেড়ে দাও টনি ভাই। এ, টনি ভাই, এ, না টনি ভাই, এ, টনি ভাই, টনি ভাই, না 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 টনি ভাই, না টনি ভাই, টনি ভাই, না টনি ভাই। আ!